এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। কিরে, সিক্স প্যাক তো হয়ে গেছে রে। এই বেটা। জিম করে তো বেটা শরীরটার মাঝে বিরাট শক্তি পাইতাছি।
শরীর শক্তি ফাড়াফাড়ি করতাছে, এই শক্তি কেমনে কামো লাগাইতাম? আর একটা পরীক্ষা করি।
ওয়, আমারও তো গেওয়ে জানটা বাঁচতাছে না। আর একটা পরীক্ষা করি দেখি। ওই দেখেন একটা স্যার দেখা যা, ইটারে আঙ্গুল দা ইশারা দা, আমি দিব তোরটাই, তুই দিবি আমারটাই।
আইয়া বন্ধু, ভালা কথা কইছস।
এ যাই।
এ বেটা, আমি পারতাম না।
সর বেটা।